আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি ডিজাইন। এই ডিজাইনটা আমি সেপারেশন করব। তো এটা হচ্ছে একটু ফটোশপের ডিজাইন। এটার বিষয়টা হচ্ছে এখানে ফটো ইফেক্টের দুইটা কালার, ব্ল্যাক এবং এখানে রয়েছে ভায়োলেট টাইপের একটা কালার, বেগুনি, দুইটা কালার। আর ভিতরে এটা যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে ইলাস্ট্রেটরে করে ভেক্টর করে এটা দিয়ে দিতে হবে। আর এই হচ্ছে আর কি বিষয়। এখানে স্টোন বসছে, ঠিক আছে, এখানে এমব্রয়ডারি দেখা যাচ্ছে অবশ্য। তা আমি আপাতত দুইটাই, যেটা স্কিনের কালার এটা ব্ল্যাক এবং ভায়োলেট, এই দুইটা কালারই সেপারেশন করেছি এবং এটাই দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন এটা ব্ল্যাক থেকে নেওয়া হয়েছে। আচ্ছা আগে পাতে যাই, পাত থেকে পাত, আমাদের পাতটা ওই ভায়োলেটের জন্য পাত করা হয়েছে। আর এখানে এটা আপনার হাতে একটু কাজ করা হয়েছে, ম্যাজেন্ডা সায়ান, ঠিক আছে। এই যে ভায়োলেট টাইপের যে কালারটা, এটা হাতে হালকা একটু টাচ করা হয়েছে। তো ব্ল্যাক থেকে ব্ল্যাকটা নেওয়া হয়েছে, আর ম্যাজেন্ডা ম্যাজেন্ডা থেকে অথবা সায়ান থেকে নিলেও হবে, একটু লাইট সায়ান থেকে নিয়েও ডিপ করে দিয়ে এটা করা সম্ভব, ঠিক আছে। তো এটা স্পট কালার একটা সেপারেশন আমি আপনাদের করে দেখাচ্ছি কিভাবে সেপারেশনটা করলাম। প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রফেশনাল কোর্সটা নেন, আশা করি উপকৃত হবেন। আমরা আপনাদের পাঁচ হাজার টাকার মাধ্যমে সপ্তাহে তিন দিন শনি সোম বুধ ক্লাস সকাল এগারোটায় হচ্ছে যারা চাকরিজীবী ছাড়া বেকার অথবা বেকার যারা তাদের জন্য সকালে, আর রাতে নয়টা হচ্ছে যারা চাকরিজীবী। দুই ধরনের বেজ রয়েছে আমাদের, ঠিক আছে। তো আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে এগুলো আলোচনা করেছি। আপনারা প্রফেশনাল কোর্সটা নিয়ে নেন, এটা আপনাদের জন্য অনেক বেটার হবে আমি মনে করি।